আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে, বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে। কয় দাঁত ভাই তা? 6 দাঁত। শুনলেন, দেখতে পাচ্ছেন 6 দাঁত। ভাই চাচ্ছেন কত ভাই? 42,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন, বেচা বিক্রি 35 বলতেছে দর্শক, তবে যেহেতু কিনা বেচা চলতেছে তবে দাম ফেলালাম না, আর একটু কম হলে হয়তো বিক্রি হবে। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি। হাটের শুরু দর্শক, দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে। হাড্ডিসার গরুর জন্য দামাদামি চলতেছে। কাকা এটা কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতের শুকনো গাভী দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
রাতে 50 50 50, বেচা বিক্রি 45।
চাওয়া চাওয়া, বেচা বিক্রি? শুনলেন 50 দাম চাচ্ছে, 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন একটা হাড্ডি গাভী, শুকনো হাড্ডি সারের সাথে একটা বাছুর। দর্শক ভাই এটা কি বাছুর? বকনা বাছুর। এই বাছুর বেশি হাড্ডি না গাভী বেশি হাড্ডি ভাই? দেখতে পাচ্ছেন গাই বাছুর শুদ্ধ কত চাচ্ছেন? চাওয়া। শুনলেন 85 দাম চাচ্ছে বকনা বাছুর। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
65-এর উপরে কষ্ট ভাই।
বলতেছে। আপনি কত হলে ছাড়বেন? 75। শুনলেন ভাই 75 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, গরু বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা কালোটা কয় দাঁত? 4 দাঁত। শুনলেন 4 দাঁত।
চাচ্ছেন কত? চাওয়া 55,000 টাকার দাম চাচ্ছে।
এটা কত চাচা?
বেচা বিক্রি একটা ধারণা দেন, কত বলতেছে ক্রেতা ভাইয়েরা?
এখন আসলে
মাত্র আসলেন তো, নিয়ত কত? 52। শুনলেন, 52 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে গরু বেচা বিক্রি চলতেছে।